নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে সরস্বতী পুজো। সরস্বতী পুজো উপলক্ষে আজকে khichuri বানাবো। ছোট ছোট বাচ্চারা সবাই মিলে আমরা পুজো করছি। দেখুন বন্ধুরা, khichuri প্রসাদ নেওয়ার জন্য কত ভিড় হয়েছে। বন্ধুরা, ডালটা ভাজার জন্য বসিয়েছিলাম, ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার উনানে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। বন্ধুরা, বাচ্চাগুলো ধরেছে khichuri প্রসাদ বানিয়ে দেওয়ার জন্য, তাই আমি আজকে khichuri বানাচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, উনানের এক সাইডে মটরশুঁটি সেদ্ধ বসিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে গাজর দিয়ে দিচ্ছি। সব সবজিগুলোর মধ্যে আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম। গাজরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার ফুলকপিগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
বন্ধুরা, এবার বটবটিগুলো ভেজে নেব। বটবটিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার নারকেলগুলো ভেজে নেব। নারকেলগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, এবার নারকেল ভেজে নিচ্ছি। নারকেল ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কাজু ভেজে নিচ্ছি। কাজুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কুমড়ো ভেজে নিচ্ছি। কুমড়োগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার উনানের মধ্যে একটা হাঁড়ি বসিয়েছি, হাঁড়ির মধ্যে জল দিয়েছি। এখানে 3 কেজি সোনামুগের ডাল আছে। সোনামুগ ডালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, দিয়ে এবার হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এখানে 3 কেজি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, জলের মধ্যে যে ফেনাগুলো জমা হয়ে গেছে ওইগুলো আমি তুলে দিচ্ছি। বন্ধুরা, আমি আর একটা হাঁড়ির মধ্যে চাল আর ডালটা বের করে নিয়েছি। এবার আমি ভেজে রাখা সবজিগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। মুগ ডাল আর চাল সেদ্ধ হয়ে গেছে। এবার বরবটি ভাজা আর কুমড়ো ভাজা দিয়ে দিচ্ছি। এবার মটরশুঁটি সেদ্ধ দিয়ে দিচ্ছি।
এবার নারকেল ভাজা দিয়ে দিচ্ছি, কাজু বাদাম ভাজাও দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। এবার সব সবজিগুলো চাল ও ডালের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে দু হাঁড়ি khichuri হয়েছে। এবার আমি মশলাটা বানিয়ে নেব। প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়েছি, তার মধ্যে জিরে ফোড়ন, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম। এরপরে টমেটো কাটা দিয়ে দিলাম। দিয়ে সব মশলার সঙ্গে ভালোভাবে টমেটো মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে সব মশলার সঙ্গে ভালোভাবে আমি কষিয়ে নেব। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এবার হাঁড়িগুলোর মধ্যে মশলাটা যে কষিয়েছিলাম দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি খিচুড়ির সঙ্গে। এবার আর একটা হাঁড়ির মধ্যে কষিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালোভাবে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এখানে গরম মশলা ও জিরে ভেজে নিয়েছি, দিয়ে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। দুটো হাঁড়ির মধ্যে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে খিচুড়ির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে ভালোভাবে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার khichuri প্রসাদ দেওয়া হচ্ছে। কত ভিড় জমেছে দেখুন, কত ছোট ছোট বাচ্চাগুলো khichuri খাচ্ছে।